সবার জন্য একটি চ্যালেঞ্জ রয়েছে, যারা আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য একটি চ্যালেঞ্জ। এবং শরীফ ভাইকে আমরা প্রথমে জিজ্ঞেস করছি যে এই বোর্ডে যতগুলো কালো গুটি রয়েছে কোন গুটিটি প্রথমে তিনি পকেট করতে পারলে সবগুলো কালো গুটি তিনি নিশ্চিন্তে পকেট করতে পারবেন। শরীফ ভাইয়ের সাথে সাথে এবং আমি আরও একটি প্লেয়ারকে জিজ্ঞেস করলাম, তার বিপরীত প্লেয়ার। শরীফ ভাই কিন্তু প্রথমে আমাকে একটি টপ গুটি দেখাচ্ছেন যে তিনি যদি ওই টপ গুটিটি পকেট করতে পারেন তাহলে তিনি সবগুলো কালো গুটি পকেট করতে পারবেন। এবং বিপরীত প্লেয়ার তিনি এই গুটিটির কথা বলছেন, এই গুটিটি প্রথমে তিনি পকেট করতে পারলে তিনি সবগুলো কালো গুটি পকেট করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, আমার ভিডিওটি যারা দেখছেন সবার উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আপনারা যারা যারা ক্যারাম খেলেন বা ক্যারাম বোঝেন খেলা, আপনাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি করা। দেখি কে কেমন ভালো প্লেয়ার, এই পজিশন থেকে কোন গালো কোন কালো গুটিটি পকেট করলে আপনি নিশ্চিন্তে সবগুলো কালো গুটি পকেট করতে পারবেন। তো আমাদেরকে দুইজন প্লেয়ার কিন্তু দুইটি গুটি দেখিয়েছে এবং আপনারাই বলবেন যে কোন গুটিটি প্রথমে আপনি আপনার জায়গা থেকে বলবেন যে আমি যেমন এই গুটিটি পকেট করতে পারলে আমি সবগুলো কালো গুটি পকেট করতে পারবো। আপনি আপনার জায়গা থেকে বলবেন। যারা আমার ভিডিওটি দেখছেন সবার উদ্দেশ্যেই রয়েছে এই ভিডিওটি, আপনারা একটু আমাদেরকে কমেন্টে জানাবেন।